যখন ছিল রিক্সার খালি পেট্টেলে, এখন অটোতে। আর অটোতে এখন বর্তমানে ইঞ্জিনকৃত নৌকা চলে আসছে। আর আমরা একটু দেখানোর চেষ্টা করব যে বর্তমানে এখানে একটা নৌকা কিন্তু ইঞ্জিল দেখা যাচ্ছে। হ্যাঁ,
যে এই যে পারাপার হচ্ছেন আপনি,
এক মিনিটের মতো লেগেছে।
এখন কি ভালো হচ্ছে না নাকি অ্যাক্সিডেন্টটা কমছে?
অবশ্যই ভালো হয়েছে, সময়
এখন তো আগে নৌকা দুর্ঘটনা বেশি হইতো।
আমি এক বছর ধরে যাতায়াত করছি, একদিন অ্যাক্সিডেন্ট হয়নি, আগের মতোই আছে, কিন্তু সময় এখন কম লাগতেছে।
কম লাগতেছে। আর রেট তো মাত্র 5 টাকা নিচ্ছে আমরা যেটুকু জানি।
হ্যাঁ, এই ঘাটে শুধু 5 টাকা, অন্যান্য ঘাটে 10 টাকা করে।
তা আপনি স্টুডেন্ট হিসাবে কি মনে হচ্ছে এখানে আপনার কি আগে থেকে এখন কি একটু আপনি দ্রুত যেতে পারছেন কিনা একটু বলেন।
হ্যাঁ, আগের থেকে অনেক সুবিধা হয়েছে, কিন্তু এখনও ঘাটে ফি নেয় এটা।
পয়সা নেয়।
হ্যাঁ, কিছুদিন আগে বন্ধ ছিল, এখন আবার চালু হয়েছে, এটা বন্ধ করা উচিত।
আচ্ছা, বন্ধ কর, আপনার এটা মতামত।
জি।
আচ্ছা, তারা কি আপনাদের সাথে কি দুর্ব্যবহার করে?
না, আমি যেহেতু স্টুডেন্ট আগেও ভাড়া লাগেনি, এখনও লাগে না, ঘাট ফি ফ্রি দেয়।
ধন্যবাদ। বলেন,
ওই পার থেকে মাল নিয়ে আসার সময় আর কি ভাড়াটা, আমি নিজেদের এমনিতে ব্যবসা আছে মাল্টিপ্লাকের, মানে এদিকে মাল দিই আমরা, ওইখান থেকে মনে করেন বস্তা নিয়ে আসলেই, একটা বস্তা নিয়ে আসলে 20 টাকা দেওয়া লাগে, ঠিক আছে?
আপনি কি করেন এখানে ব্যবসা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঘাটে 20 টাকা দেওয়া লাগে, 20 টাকা ছাড়া ওনারা ঢুকতে দিব না।
ঢুকতে দিব না।
20 টাকা কি আরো বেশিও না, 20 টাকা 30 টাকা 40 টাকা।
অনেকে আবার অনেকের থেকে বেশিও নেয়, আমার কাছ থেকে 20 টাকা নিছে, ঘাটেই 20 টাকা নেয়।
না না, ওই যে ঘাটে
আর ওনারা ঠিক, হ্যাঁ হ্যাঁ, সব সময় নেয়,
এটা কি মাল নিলেই সবসময় নেয়? আপনি কি মনে করেন এখানে আপনাদের বেশি রাখতেছে?
আমার থেকে বেশি রাখতেছে, আমার থেকে মনে হয়।
তো ওরা তো বলতেছে যে এখানে ডাক নেয়।
না না, ডাক কিভাবে নিব, মানে আমরা মাল নিয়ে আসি, আমাদের তো এটা যাতায়াত পথ, এদিক দিয়ে তো আর কোনো রাস্তা নাই। তো আমাদের রাস্তা থাকলে দেখা যায় রিক্সা নিয়ে আইসা পড়তাম, ঠিক আছে? তো আমাদের একটু সুবিধা হইতো,
এমনি তো আপনাদের মাল আসা
মালের ভাড়াটা বেশি নেয়।
মালের ভাড়াটা বেশি নেয়।
নেওয়া করে দ্রুত আপনারা কাজ করতে পারতেছেন, এক মিনিটের ভিতরে তো নদী পার হতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু এটা না, এটা ঠিক আছে।
আপনার জন্য যথেষ্ট নাকি না? আচ্ছা, আপনি কি প্যাসেঞ্জার ভাই এখানে?
না, আমি একটা ছোটোখাটো ফ্যাক্টরির মালিক। তো দেখা যাচ্ছে আমরা মাল নিতে আসার টাইমে যখন নদী ক্রসিং করি তখন যে টাকাটা নেওয়া হয়, এটা আমার মনে হয় এটা বাড়তি টাকাটা নেওয়া হয়। আর রাইট, আমার মনে হচ্ছে এটা।
আপনি চান ওই যে বাড়তির টাকাটা এটা বন্ধ করে দেওয়া? আচ্ছা ঠিক আছে।
এদিকে এখানে যাতায়াতের মালের ভাড়াটা অতিরিক্ত নেয় এরা। ওই যে ওই পারে যখন মাল পারাপার হয় অনেক টাকা ওরা অনেক সময় বেশি দাবি করে।
ওদিকের বিষয়টা
একটা বস্তা 10 টাকা দিলে এনাফ, এই জায়গায় মনে করেন 30 টাকা 40 টাকা না দিলে বস্তা হালায় রাখে।
বেশি দাবি করে
তো ওই জায়গার হিসাবে ওই পারে
ওই পারে এই কাজটা করে, মানে এটা হইলো গাড়ে গাড়ে, মানে এই যে এটা হইলো আলাদা মাল প্রতি টাকা দেয়, নৌকা না, নৌকার হিসাব আলাদা, কিন্তু নৌকাওয়ালা নিলেও গায়ে লাগে না, কিন্তু উপরে টাকাগুলো বেশি নেয়, কথা বুঝছেন?
এরা তো নিতেছে 5 টাকা করে, কিন্তু ওরা বেশি।
উপরে টাকাগুলো বেশি নেয়। ওরা 20 টাকা 30 টাকা 40 টাকা মানে যাতে যা লইয়া পারে, ওরা এরকম একটা সিন্ডিকেট করে করতাস।
তা আপনার মতামত কি?
এটা তো একটা ফিস করা উচিত, একটা বস্তা 10 টাকা হইলে এনাফ।
হুম,
কিন্তু যে এটা মনে করেন নন, এর সাধারণ মানুষের থেকে অতিরিক্ত কিছু কিছু মানুষ আইছে নতুন, একটা গাড়ি লয়ে আইছে, গাড়িতে থুয়া মাল টাকা দিতে হয়, অতিরিক্ত 30 টাকা 40 টাকা 50 টাকা রাখিয়া দেয় অনেক সময়।
আচ্ছা,
তো এগুলো তো ঠিক না।
তা আপনার মতামত কি?
মতামত আমগো হলে একটা বস্তা বোঝাপতি 10 টাকা ঘাটের ভাড়া যাতে নিতে পারে, ঠিক আছে। এরা ডাক যদি আইনা থাকে তাহলে 10 টাকা করে একটা ফিক্স করা উচিত। এখন যাতে যা লইয়া লইব একটা নতুন মানুষ, আমরা অনেক সময় মনে করেন এগুলো হলো বিভ্রান্তি সৃষ্টি হয়ে যায়, আমরা অনেক বিপদে পড়ে যায় এগুলো নিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই ঘাটে সমস্যা নেই।
এই যে এখন যে এখান থেকে আসলেন, আগে তো ছিল ইঞ্জিন ছাড়া নৌকা, এখন তো আপনি দেখা যাচ্ছে এক মিনিটে চলে আসছেন।
জি জি।
তো এই যে এখন বর্তমানের অবস্থাটা একটু যদি বলেন, যে আগে তো অনেক সমস্যা অ্যাক্সিডেন্ট হইতো।
এখন আমার মতন বয়স্ক লোকের জন্য এই বড় নৌকায় আসতে সুবিধা ভালো, আর ছোট নৌকায় একটু রিস্ক থাকে।
আচ্ছা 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 আচ্ছা, এখন কি
আর আর মাঝির অত অভিজ্ঞ না, যার জন্য এই ছোট নৌকা অনেক ঝুঁকিপূর্ণ।
হুম, আচ্ছা, তো এখন কি অ্যাক্সিডেন্টটা তো কমছে?
এটার সুবিধা হয়েছে আর কি।
আগে তো অ্যাক্সিডেন্টটা প্রচুর ছিল।
জি জি, কমছে কমছে কমছে।
আর এখানে কিন্তু যারা দেখছে তারা বললো যে মাত্র 5 টাকা থেকে শুরু, তো এখানে তো অনেক আরো বেশি ছিল।
জি জি, 5 টাকা। জি জি
এখন যারা যাতায়াত করে, আপনি কি ব্যবসায়ী?
জি জি, ব্যবসায়ী।
আচ্ছা, আপনি ব্যবসায়ী হিসাবে কি বলবেন? আপনার অনেক ক্রেতারা আসে এই পারে।
আমি ব্যবসায়ী হিসাবে আমি টাকা তো টাকা বেশি কমের ব্যাপার না, সবচেয়ে সুবিধা হইল যে বড় নৌকার ভিতরে ভাড়াও কম এবং নিরাপত্তা বেশি, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার অনেক ভাইরাও অভিযোগ করতেছে যে ওই পারে অনেক মানুষের টাকা নেয় ব্যবসায়ী থেকে বেশি করে, এটা এই হিসাবে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, ওই ঘাটে ঘাটে, হ্যাঁ ঘাটে এরা একটু বেশি করে।
এটা নিয়ে আপনারা কোনো আলোচনা করছিলেন?
হ্যাঁ, আমরা আলোচনা কালকে আমাদের এখানে মিটিং হয়েছে ব্যবসায়ী পক্ষ থেকে, এটা আমাদের অনেক আগেরই দাবি।
মিটিং হচ্ছে। আচ্ছা, এখন আপনার এটা কি পদক্ষেপ নিবেন?
এটা আমরা, হ্যাঁ আমাদের ব্যবসায়ীরা পদক্ষেপ নিছে এইটা।
অনেক লোকে অভিযোগ করছে, অনেক ব্যবসায়ীরা, যেখানে 10 টাকা নেওয়া দরকার সেখানে 50 টাকা নিতেছে।
জি জি জি, আমাদের পাইকার পত্র থেকে অনেক বেশি করে।
এটা কি অচিরে এটা শেষ হবে আশা করেন?
আশা করি আমরা ব্যবসায়ীরা যেভাবে আমরা পদক্ষেপ নিছি, এইটা এবার একটা মোটামুটি ভালো একটা একটা ফলপ্রসূ একটা পর্যায়ে যাব।
হুম, একটা ঠিক একটা পর্যায়ে পড়বে। তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে অনেক, আপনাকে ধন্যবাদ।
থেকে আপনার পার্থক্যটা কি?
আমার তো ওটাই তো ইনকাম বেশি, আমার তো কম হয়।
মানে এরকম ইনকাম হইতেছে না?
না, কম হইতে আছে।
আপনি কত বছর এখানে নৌকা চালান?
40 বছর।
40 বছর। তো আপনি কেন এই যে ইঞ্জিন আলা নৌকা আপনি ই করলেন?
ওটা আমি পারতেছি না, আমার শরীর দিয়ে পারতেছি না শক্তির কারণে।
ওইটা তো আপনি টিপ দিলেই তো চলে যায়,
না না, ওটা স্টার দেওয়া লাগে, স্টার আমার পক্ষে দেওয়া সম্ভব না।
ও এটা আপনি পারতেছেন না।
না,
তো এখানে আপনি বলতেছেন যে এখানে তো ইনকামটা কম।
হয় আমার একটু ইনকাম কম, ট্রলার যারা মেশিন আছে সেগুলো একটু বেশি হয়, আমার একটু কম হয়।
আচ্ছা আচ্ছা
আমার 500-600 টাকা কোনো দিন হয়, কোনো দিন 300-400 টাকা হয়।
আচ্ছা,
এই আমরা আর কি চলতে আছি কষ্ট করে।
কষ্ট করে চলতেছেন।
হ্যাঁ।
আচ্ছা, তোমরা কোন কলেজে পড়ো?
কবি নজরুল সরকারি কলেজ।
আচ্ছা আচ্ছা, এই যে এখন তো পারাপার হচ্ছ, এখন তো অনেক দ্রুত তোমরা চলে যাচ্ছ, তো এই হিসেবে তোমাদের অনেকটা সেভ হয়েছে না সময়টা?
হ্যাঁ। জি, অনেকটাই সেভ হয়েছে।
মনে করো এটা অনেক ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, welcome.
Thank you.
তো আসলে এখানে কিন্তু আপনি কি এখানে পার হয়ে আসলেন?
আমি
আপনি ঘাটের? জি। আচ্ছা, ঘাটের আপনি যখন ঘাটের বর্তমানে ঘাটের ভাড়া কত নিচ্ছেন আপনারা?
জি 5 টাকা।
5 টাকা।
এটা হলো সেবামূলক ঘাট।
হুম
আমাদের ঘাট থেকে আমরা মাঝিরা এটা সমিতির মাধ্যমে ঢাকানগর ঘাট মাঝি কল্যাণ সমিতির পক্ষ থেকে, এবং আমরা আওয়ামী লীগের সময় অনেক ই হয়েছি, আমরা বিএনপি সময়, বিএনপি না, ডক্টর সব আসার পর থেকে আমরা সবাই নৌকা ছিল, আমরা সবাই ইঞ্জিন লাগে ট্রলার পারাপার করতেছি 5 টাকা পারাপার।
হুম আচ্ছা, এটা তো অনেক কম তাহলে। আর এদিকে মানুষের কিন্তু যাতায়াত অনেকটা সহজ হয়েছে, আর দ্রুত তারা 1 মিনিটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
তো এই ছাড়া আপনি মনে করেন অ্যাক্সিডেন্টটা অনেক কমছে?
অবশ্যই, হ্যাঁ, অনেক অ্যাক্সিডেন্ট কমছে।
কিন্তু একটা জিনিস অভিযোগ আছে, যেমন এখানে যারা মালপত্র নিয়ে এখানে ব্যবসা করতে মালটাল নেয়, কিন্তু ওই ঘাটে কিন্তু মানুষের কাছে অনেক টাকা নেওয়ার অভিযোগ আছে।
জি ভাই, একটা কথা কি, অনেকজন অনেক কথাই বলে, কিন্তু কার্যক্রমে যাই দেখা যায় কি লয় না লয়। কখনই দেখা যাচ্ছে আপনি একটা বোঝা যদি উড়ায়, একটা বস্তু উড়ায়, একটা রেট আছে ধরেন 20 টাকা 10 টাকা, এইটাই নাই। ওখানে আপনি জিগাইতে পারেন এর কাছে ওর কাছে জিগাইলে কি বলেন, মাল তো বেটা ঘাট তো টেন্ডার আছে, মানে এদের লোক আছে, টেন্ডার আছে, সরকারি এটা রাজস্ব হয়। এখানে যেটা মোটামুটিভাবে যেটা নেন এটাই নেই। আগে তো মনে করেন এই আওয়ামী লীগের সময় একটা বস্তা হাতে লিয়ে গেলে 100 টাকা নিচ্ছে, তখন তো তাই নেই, এখন দেখা গেছে 10 টাকা 20 টাকা এটাই নেয়। এটা আমাদের কথা না, যারা সবসময় এখানে মালিক যারা মাল নেয় যাতায়াত করে তারাই বলতে পারবো, কিন্তু আমরা মিথ্যা বলে তারাও যেটা সত্যিই বলতে পারবো। এটা রেট আছে একটা বস্তা 20 টাকা নেয়, বড় একটা বস্তা 20 টাকা নেয়, ঘাট তো মনে করেন এটা রাজস্ব হয়। কিন্তু আমাদের এই মাঝি, আমরা সমুদ্র থেকে মাঝি সংগঠন থেকে বিএনপির তরফ থেকে আমরা এটা একদম ন্যায্য মূল্যে আমাদের ছাড় দেওয়া হয়েছে। কেন স্যার, আমরা সর্বক্ষণই বলি যে আমরা 10 টাকা কম কমাবো, কিন্তু আমরা মানুষের সেবা করব।
আচ্ছা, এখানে যে 5 টাকা, এটা কি আবার বাড়বে নাকি?
না, এটা বাড়ার এখন কোনো ই নাই, পরিস্থিতি নাই। যদি কোনো দেখেন সব জিনিসই দাম যখন বাড়ে তখন যদি কিছু করা হয় তো এটা মাধ্যম থেকে বল, এই এলাকাবাসীর সাথে বুঝছেই, ব্যবসায়ীদের আছে, এলাকাবাসী আছে, তাদের সাথে বুঝে একটা সিদ্ধান্ত করা হবে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
আর এইটা শুনেন, এইটা আমাদের তখন তো কোনো গভর্নমেন্ট ক্ষমতা না, তখন আছে মানে তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেব, তখন আমরাও চাই অনেক ভালো আছে বা কাজ কাজ করে মাঝিরা অনেক নিরাপত্তা আছে, কিন্তু মাঝিরা এক সময় গেছে অনেক কিছুই মাঝিরা কথা হোমই হয়েছে। ঠিক আছে ভাই, আচ্ছা, সালাম।
ওয়ালাইকুম আসসালাম। তো আসলে এখানে কিন্তু ইঞ্জিনকৃত নৌকায় কিন্তু অনেক মানুষের দ্রুত কিন্তু চলে আসছে বর্তমানে। এখানে অনেক মানুষের পার হচ্ছে।
হ্যাঁ, রিজার্ভ গেলে আসেন, রিজার্ভ, এই যে রিজার্ভ গেলে আসেন।
আপনি কি মাল নিয়ে আসছেন?
হ্যাঁ, এই যে কেরানীগঞ্জ থেকে।
কোথা থেকে আসছেন? এখন এই মালে কি টাকা নিবে?
হ্যাঁ, টাকা নিবে।
কত নিবে?
10 টাকা বা 20 টাকা নিব।
10-20 টাকা নিবে। আর নৌকা ভাড়া দিবেন 5 টাকা, ওখানে দিবেন 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা আপনি কি মনে করেন, এটা কি বন্ধ হওয়া উচিত না কি না?
হ্যাঁ, বন্ধ হওয়া তো উচিত।
এটা আপনাদের
আগের তুলনায় এখন একটু কম নেয়।
আগে তুলনায় একটু কম নেয়।
হ্যাঁ।
আচ্ছা, এই ভাড়া কত দিচ্ছেন?
5 টাকা।
5 টাকা। কেমন যাতায়াত কিরকম লাগছে?
ভালো লাগছে।
তাড়াতাড়ি আসতে পারতেছেন? সুবিধা হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, সুবিধা হয়েছে অনেক।
ঘাটে কিরকম টাকা নেয়?
গাড়ি 10 টাকা বোঝা।
10 টাকা বোঝা নেয়, এরকম নেয় না?
না
20 টাকা নেয়।
20 টাকা মানে বোঝা বুঝা টাকা নেয়,
হ্যাঁ,
মানে বুঝা।
বোঝা বুঝা টাকা নেয়।
আচ্ছা আচ্ছা, বোঝার বুঝে তারপর টাকাটা নেয়।
হ্যাঁ, ছোট হইলে 10 টাকা, বড় হইলে 20 টাকা, 30 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, এটা কি আপনি নিজের নৌকা?
হ্যাঁ, নিজের নৌকা।
আচ্ছা, নৌকা। তো এখন এটা ভাড়া কত নিতে আছেন আপনারা?
কিসের ভাড়া?
এই যে এটার ভাড়া, হ্যাঁ ভাড়া কত নিতেছেন?
নৌকাটা আমার। 5 টাকা।
5 টাকা। এ কি পোষায়?
পোষায় না, মানে 10 টাকা করলে হেলে পোষাই দেন তো, মানে তেল খরচা দিয়া পেটে পাতে থাকা লাগে।
আচ্ছা তাই, ওকে ঠিক আছে, আপনি যান, আপনার কাছে
হ্যাঁ, 10 টাকা করলে হেলে ধরেন লিগ্যাল ভাড়া হইতো, মানে সব ঘাটেই 10 টাকা, আমাকে ওই ঘাটটায় 5 টাকা ভাড়া, 5 টাকা।
5 টাকা ভাড়া। আচ্ছা আচ্ছা, আপনার ছাড়েন। তো ভাই আপনার কোথা থেকে এখানে থাকেন নাকি? সবাই সবাই কি এখানে থাকেন?
হ্যাঁ এখান থেকে, হ্যাঁ এখান থেকে।
এই যে 5 টাকা ভাড়া, এটা আপনার জন্য অনেক অনেক ভালো না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, অনেক ভালো, তাড়াতাড়ি যেতে পারছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে তো দেখা যাচ্ছে অনেক অ্যাক্সিডেন্ট হয়, অনেক সমস্যা হচ্ছে, এর ক্ষেত্রে আপনাদের কি মনে হচ্ছে?
না এখন এগুলো ভালো আছে, অ্যাক্সিডেন্ট হয় না তাড়াতাড়ি, মানে এটা অনেক বড় আছে সাইজ, নৌকার সাইজ আগেরটা ছিল ছোট, আর ওইগুলো বসার পরে আস্তে আস্তে বাইলে
আপনার তাড়াতাড়ি চলে আসছেন। হুম, হ্যাঁ
আগে বইটা ছিল, ইঞ্জিল আছে।
ওইগুলো বইটা এখন ইঞ্জিন, এখন যে কোনো সময় হারিয়ে চলতে পারে তারা। যদি পানি ওঠে এক সাইড দেওয়া আর এক সাইড দেওয়া টাইম উঠতে ওই ভরার আগে পর্যন্ত আইব।
হ্যাঁ, তো আপনার ভরসা পাবে, আপনারা চলে যেতে পারতেছেন আপনার।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে কি আপনি এখানে থাকেন, বাসিন্দা এখানে?
হ্যাঁ বাসিন্দা, হ্যাঁ এখানে।
আচ্ছা, আপনারা কি সবাই কি ব্যবসায়ী ভাই?
জি
ব্যবসায়ী কোথা থাকেন? এখানে মাল কিনতে আসছিলেন?
জি ওপারে।
মাল কিনতে আসছিলেন?
জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাল কিনছেন। তো ওই যে ওইখানে যে টাকা নেয়, কিরকম টাকা নেয়?
মালপত্তে গাট্টি হিসাবে টাকা নেয়।
গাড়ি হিসাবে টাকা নেয়, মনে হয় বেশি কিনা কম নেয় না? ঠিক আছে,
আগে বেশি নিত, এখন একটু কম নিতেছে।
এখন একটু কম নেয়। আচ্ছা আচ্ছা, তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন, তো আমিও তাদের সাথে চলছি, দেখা যায় কতক্ষণ সময় লাগে এখানে যেতে।
এই ঘাট দিয়ে হাজার হাজার মানুষ প্রতিদিন যায় না?
লক্ষ লক্ষ মানুষ যায়, লক্ষ লক্ষ মানুষ।
এখানে কিন্তু মানুষ, লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে চলাফেরা করে প্রতিদিন। আর এমনি করে রাত কটা পর্যন্ত?
রাত 12টা পর্যন্ত, সকাল 8টা হইতে।
রাত 12টা পর্যন্ত এখানে মানুষ সবসময় চলাফেরা করে। আর এখানে একটা ব্যবসায়ী এলাকা, সারা বাংলাদেশের মানুষ কিন্তু এখান থেকে আসে কেনাকাটার জন্য। যারা পাইকারি ব্যবসা করে পোশাক নিয়ে, তারাই কিন্তু এখানে এসে কিন্তু ব্যবসাটা করে। আর এখান থেকেই কিন্তু মানুষে ব্যবসা করার সুযোগটা পায়, যেহেতু অনেক মানুষ আসে। কিন্তু এই ক্ষেত্রে অনেক মানুষ, অনেক ধরনের মানুষ কিন্তু এখান থেকে অনেক সময় বেশি টাকা নেয়, কেউ একটু। কিন্তু বর্তমানে এই নৌকাটা চালু হওয়ার পরের থেকে কিন্তু মানুষ একটু চলাচল অনেকটা ভালো হয়েছে। যারা দর্শকরা বলছে, যারা এখানে প্রতিদিনের নিয়মিত পারাপার হয়, তাদের জন্য অনেকটা ভালোর একটা সুবিধা দেখা যাচ্ছে। তো আমরা এখানে এই পারে এসে পড়েছি, এই পার থেকে আমরা কিছু ধারণা নিব যারা যাত্রীরা আছে, তারপর আমরা ওই পারে চলে যাব। দর্শক, তো এই যে আমরা এই পারে চলে আসছি, এই পারে অনেক মানুষের সাথে কথা বলবো যে কি।
ভাই সব গাড়ি 10 টাকা, খালি আমার ঘাটটার ভিতর 5 টাকা করে আমরা টানি। এখন আমরা তো না বাড়াইলে চলতারি না, এখন ট্রলার বানাইছি, খরচা বাড়িয়ে গেছে।
তো দর্শক আমরা চলে আসছি এখানে, আমি এখানে কিছু মানুষের সাথে কথা বলবো। দর্শক, তো আজকে আমরা যেখানে অনেক মানে পার হইতাছে। এই এই এখানে কত দিলেন? এখানে বস্তার টাকা দিচ্ছেন?
জি, এখানে 2 টাকা।
2 টাকা নিচ্ছে।
জি,
এখানে কি এখন আগে থেকে কম নেয় নাকি বেশি নেয়?
এখন আগে থেকে কম নেই,
কম নেয়, কম, ঠিক আছে।
কম নেয় নাকি? 2 টাকাই তো নেয়।
2 টাকাই।
আচ্ছা আচ্ছা, আপনি কি পারাপার হন প্রতিদিন এখানে?
জি, মাঝে মধ্যে পারাপার হই।
আচ্ছা, এখানে যে ইঞ্জিনকৃত নৌকাটা এখন বর্তমানে চালু হয়েছে, এখানে বর্তমানে অনেক সহজ হয়েছে না আপনাদের জন্য নাকি?
হ্যাঁ, অনেকটা সহজ হয়েছে তো, মোটামুটি ভালো, মানে আমাদের জন্য ভালো।
আগে তো অ্যাক্সিডেন্টটা বেশি হইতো এরকম নৌকা দিয়ে, এখন তো আপনারা দ্রুত চলে যেতেছেন, এটার জন্য আপনাদের অনেক সুবিধা হয়েছে কিনা?
জি জি, দ্রুত না, সুবিধা হয়েছে।
আচ্ছা, মাল টাল নেওয়ার জন্য যারা ব্যবসায়ী করে এই যে গোদারঘাট থেকে, তারা তখন মোটামুটি তাড়াতাড়ি দ্রুত তারা চলে যেতে পারছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওই যে একটা আইতাছে, ওনার সাথে কথা বলেন, ভালো।
হ্যাঁ, আচ্ছা, আপনার কোনো অভিযোগ আছে কোনো কিছু এখানে এই বিষয় নিয়ে?
না না না, এই বিষয় নিয়ে জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
আপনি কি হ্যাপি এই জায়গায়, সন্তুষ্ট? আচ্ছা ঠিক আছে। তো দর্শক এখানে দেখতে পাচ্ছি আরেক ভাই মাল নিয়ে আসছে।
এই দাঁড়ান দাঁড়ান, এটা কোথা থেকে আনলেন?
কালে কেরানীগঞ্জের তো
কেরানীগঞ্জ। এটা কি মাল কার? এটা আপনি কোথা থেকে আসছেন?
এই মালয়েশিয়া এই মাহাজন।
আপনি ব্যবসা করতেন?
মানে ওইপার থেকে, কেরানীগঞ্জ থেকে।
এই যে পার পার হইতেছেন, এটা সুবিধা হয়েছে আগের থেকে?
হ্যাঁ, আগের থেকে সুবিধা আছে।
আগে তো দুর্ঘটনা বেশি হইতো, এখন কি অনেক হ্যাপি আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাপি।
মনে কি হচ্ছে? আর এই যে এই আপনার মাল নিতেছেন, এটা টাকা কিরকম নিবে?
এটা বোঝার টাকা নাকি নৌকো ভাড়া?
এই যে পূজার টাকা এখানে নিবে
এখানে এখানে 20 টাকা নিবে।
20 টাকা আছে, দেখি আপনি কি কম মনে করেন?
না, আগের তুলনায় ভালো আছে।
আর ভালো আছে, আচ্ছা ঠিক আছে, দেন টাকা দেন। এটা কত দিলেন তাহলে আপনি?
20 টাকা,
20 টাকা। 20 টাকা ঠিক আছে আপনার? 10 টাকা, 10 টাকা তাই আগের থেকে ভালো আপনি মনে করছেন?
10 টাকা। হ্যাঁ হ্যাঁ, আগে থেকে ভালো।
ঠিক আছে। ওই পারতে আসলেন আপনি?
জি, জি, জি।
এখানে এখন বর্তমানে কি ইজি হয়েছে না এই ইঞ্জিনকৃত নৌকা দিয়ে?
হ্যাঁ, হ্যাঁ, জি, জি।
আগে থেকে দ্রুত আপনার আসলেন, অ্যাক্সিডেন্টের অবস্থা কিরকম?
আগেরটা দ্রুত, দ্রুত। না, অ্যাক্সিডেন্ট এখন হচ্ছে না।
অনেক ভালো আছেন আলহামদুলিল্লাহ।
অনেক ভালো আছে।
আগে তো অনেক দেখতাম আপনাদের এখানে একটু অনিয়ম ছিল, যেমন মানুষ অনেক বলতো যে এখান থেকে অনেক মানুষের জন্য হয়রানি করে তো, কিন্তু অনেক লোকে তো শুনছি, যেহেতু আমি যেটা সত্য কথা সেটাই বলবো, অনেক লোক বলছে আপনারা এখন তো মোটামুটি কম রাখেন টাকা।
এটা তো আওয়ামী লীগ থাকতে,
হ্যাঁ, অনেক লোকের থেকে আপনারা টাকা কম রাখেন। অনেকজন হলো আমি আলাপ করছি, ওই পারোয়া ছিলাম আমি, তো অনেক ব্যবসায়ীরা বলছে আপনারা এখন বর্তমানে কম রাখতেছেন টাকা, আর এক সময় ছিল অনেক বেশি নিত।
আওয়ামী লীগ থাকতে মনে করেন যে জোর জুলুম ছিল, কিন্তু এখন বর্তমানে 10 জন যাইলে 5 জনের টাকা পাই না, 10 জন যাইলে 5 জনের টাকা পাই না।
ন্যায্যটা নেন, আপনার ন্যায্যটা নেন, এই অবস্থা।
একটু খারে দেখেন,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই,
আপনি এনে একটু খারে দেখেন, খালি 10 জন লোক যাইলে 5 জনের টাকা পাই না।
ঠিক আছে। আসলে এখানে আমরা অনেক সময় এই সময় কিন্তু অনেক সময় অভিযোগ পাইতাম, এখান থেকে মানুষের কাছ থেকে অনেক টাকা নিত, মানুষের লাগে কিন্তু খারাপ ব্যবহার করতো, তাই না?
অবশ্যই না।
যে এখন কি এটা হচ্ছে না? আচ্ছা আচ্ছা। তো দর্শক, এখানে আজকে আমি কিন্তু অনেক কিছু জানানোর চেষ্টা করাইলাম। দেখতে পাচ্ছেন এখানে আগে যেমন রিক্সার মধ্যে কিন্তু ইঞ্জিন ছিল না, অন্যভাবে বাংলা রিক্সা যেটা বলা হয়, কিন্তু এখন এটা আধুনিক হয়ে কিন্তু এখন অটো যেরকম রিক্সা হচ্ছে, অটো এরকম নৌকো হয়েছে। দেখেন সব দ্রুত চলে যাচ্ছে, মানুষের সময়টা অনেকটা ইজি হয়েছে। দেখতে পাচ্ছেন আজকে আমরা অনেক কিছু ধারণার চেষ্টা করতেছি, আমরা কিন্তু আজকে ওই পারে যাব। আপনারা কি অবস্থা, ভালো আছেন সবাই?
ইনশাল্লাহ আল্লাহ রাখছে ভালো, খুব ভালো লাগছে।
কতদিন চলান?
এই ধরেন না ভাই, এক বছর হয়েছে আমি আইছি
এক বছর। এখন তো ইঞ্জিন কি তো নৌকা, কেমন লাগছে?
না,
হ্যাঁ,
ভালোই লাগে ভাই, খরচটা একটু বেশি, হ্যাঁ, কিন্তু বাড়া বাড়ে নাই, আমরা তো খরচ বাড়ছে।
খরচটা বেশি। আচ্ছা আচ্ছা, তাই? আচ্ছা আচ্ছা, তুমি কি করো?
আমি চাকরি করি, চাকরি করি।
হ্যাঁ, চাকরি করো?
আরে 10 ক্যাবে যে টেরা ইনকাম করতাম, 30 ক্যাব
ডেলি এরকম পারাপার হও?
হ্যাঁ,
মাত্র কত?
দিয়ে এই টেরা রে ভাই, আপনার বুঝান যেত না।
5 টাকা।
আপ ডাউন করো 10 টাকা। অনেক ইজি হয়েছে আগের থেকে না? আচ্ছা, দ্রুত যেতে পারতেছো।
আচ্ছা আচ্ছা, চাচা কি করেন? কি করেন?
এই কাজ করি ভাই, এই ঘাটে কাজ করি।
প্রতিদিন চলাফেরা করেন?
হ্যাঁ, কিছু করি আলাদা দিলে, ওই মোটামুটি আলাদা দিলে হয়।
কিরকম টাকা পয়সা কিরকম হয়? আচ্ছা, এখানে কয় টাকা নেয়?
5 টাকা নেয়।
আগে থেকে কি দ্রুত আপনি চলাফেরা করতে পারতেছেন?
হ্যাঁ, সেরকমই।
ভালো লাগতেছে?
জি।
তাড়াতাড়ি যেতে পারতেছেন?
হ্যাঁ, ঠিক আছে।
আগে তো অনেক সময় লাগতো।
হ্যাঁ, না না, সময়টা লাগে না।
হ্যাঁ, এখন সময় লাগে না, এক দেড় মিনিটের মধ্যে চলে যেতেছেন।
হ্যাঁ।
অনেক ইজি না?
জি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে অনেক মানুষের চলাফেরা করছে, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু দ্রুত মানুষের চলাফেরার একটা ভালো একটা অবস্থা হয়েছে। আগে এরকম কিন্তু অনেক দানের যে জায়গায় কিন্তু অ্যাক্সিডেন্ট হইতো, কিন্তু অ্যাক্সিডেন্টের হারটা অনেকটা কমে গেছে। দেখতেছেন সব ব্যবসায়ীরা সবাই এখানে চলাফেরা করছে। সকাল ভোর থেকে রাত 12টা পর্যন্ত এখানে কিন্তু ব্যবসায়ীরা চলাফেরা করে, দেখতে পাচ্ছেন। আর এটা তো বুড়িগঙ্গা সদরঘাট, এই পারে ওই পারে আমরা দুনো পারে কিন্তু সবার সাথে কথা বলার চেষ্টা করছি। আর আজকে আমরা কিছু এই অঞ্চলের যারা এখানে ব্যবসা করে তাদের কাছ থেকে আমরা কিছুটা সাক্ষাৎকার নিব, আসলে তাদের অবস্থাটাকে আমরা তুলে ধরবো ইনশাল্লাহ। তো আমাদের পাশেই থাকুন। আর এটা হলো একটা ব্যবসায়ী এলাকা, দেখতে পাচ্ছেন চারদিক দিয়ে ব্যবসা। আর এই ব্যবসাটা প্রতিদিন 24 ঘন্টা কিন্তু এখানে মালামাল এপার ওপার হয়। আর দেখতে পারলাম যে এখানে টাকা পয়সা এরকম একটা অনেকটা ইজি এখন বর্তমানে। আসলে কি আমরা একটু এই এলাকার যে দোকানদাররা আছে তাদের সাথে কথা বলবো যে এখানের ব্যবসা বাণিজ্যর এখানে কি অবস্থা সম্পূর্ণ তুলে ধরবে ইনশাল্লাহ। আপনাদের থেকে তো মাল নেয়,
ইয়েস, হ্যাঁ, আমাদের তেল
তো এখান থেকে আপনাদের কাস্টমার কি এখান থেকে কোনো প্রকারে হয়রানির শিকার হয় কিনা?
মারাত্মক হয়রানির শিকার হয়। রাস্তা নৌকা পার হইলে যেমন একটা ছোট ঘাটে 20 টাকা, 50 টাকা, 100 টাকা না দিলে তাদের ছাড়ে না, তাদের সাথে জোরাজোরি করে, টানাটানি করে, অনেক ঝামেলা করে।
যেমন আচ্ছা, অনেক ঝামেলা। এটা কি অভিযোগ আপনারা পাইছেন?
আমরা অভিযোগ পাইছি, আমাদের কাস্টমার এসে বলে যে এই অবস্থায় দিক দিয়ে যাওয়া যাবে না, তারা অন্য দিক দিয়ে ঘুরে যেতে, কত কাস্টমার আসেও না।
আচ্ছা আচ্ছা, যারা এই ধরনের কাজ করে তাদের সাথে কথা বলছিলেন আপনারা?
তাদের সাথে কথা এমনি বলা হয় নাই, কিন্তু যে যে ভুক্তভোগী ওনার সাথে কথা বলা হয়েছে, কাস্টমার সাথে বলা হয়েছে।
তারা কি অভিযোগ করছে আপনাদের কাছে আইসা?
হ্যাঁ, অনেক অভিযোগ করছে, কিন্তু আমরা তো ওইখানে যেয়ে কিছু করতে পারি না।
আচ্ছা, আর আপনাদের এখানে মূলত আপনাদের ব্যবসা কতক্ষণ পর্যন্ত খোলা থাকে, কতক্ষণ বন্ধ থাকে?
আমাদের সকাল 8টা থেকে 7টা থেকে শুরু করে রাত্র 10টা পর্যন্ত থাকে, 9টা 10টা পর্যন্ত।
আচ্ছা, এই বাংলাদেশের 64 জেলা থেকে মানুষ আসে, সবাই তো এই নদী দিয়ে পার হয়।
হ্যাঁ, এই নদী দিয়ে পার হয়।
আর যারা ওই যে বস্তা বড় বড় এগুলা থেকে বেশি টাকাটা নেয়,
হ্যাঁ হ্যাঁ, এগুলো থেকে বেশি টাকা নেওয়া হয়, অনেক টাকা নেওয়া হয়, আবার জুলুম করে, আবার টানাটানি করে, বস্তাও আটকে রাখে।
অনেক ধরনের প্রবলেম করে তারা।
হ্যাঁ, অনেক প্রবলেম করে।
কিন্তু একদিক দিয়ে তো ভালো হয়েছে যে দেখলাম যে আপনার ইঞ্জিনকৃত নৌকা মানুষের দ্রুত যেতে পারে 1 মিনিটে।
হ্যাঁ হ্যাঁ, যাইতে পারে তাড়াতাড়ি, কিন্তু নৌকার তো সমস্যা না, সমস্যা ঘাটে, ওখান থেকে বেশি ঝামেলা করে, ওই ঘাটের ছেলেপেলেরা ধরে। এখন আমাদের এটা মালিক সমিতি থেকে এটা কালকে একটা ই নিছে, তা হ্যাঁ মিটিং হয়েছে এখানে।
হ্যাঁ,
এখন মালিক সমিতি থেকে এটা উদ্যোগ নেওয়া হয়েছে, এখন দেখি কি করে এখান থেকে। আমাদের হাজি আনোয়ার ভাই এটার এটা ই নিছে, দেখা যাক কি করে উনি।
এটা ব্যবস্থা নিবে?
হ্যাঁ, অবশ্যই নেবে, মালিক সমিতি থেকে নেওয়া হবে।
আচ্ছা, পরবর্তীতে আমরা দেখবো ইনশাল্লাহ যে।
হ্যাঁ।